بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس.
শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। বলো, আমি আশ্রয় চাচ্ছি মানুষের রবের, যিনি মানবমণ্ডলীর বাদশাহ বা অধিপতি, যিনি মানব মণ্ডলীর উপাস্য, আত্মগোপনকারী কুমন্ত্রণাদাতার অনিষ্টতা হতে, যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে, জিনের মধ্য হতে অথবা মানুষের মধ্য হতে।